হায় রে দুঃখ রে, এই দুঃখের কথা কব কার কাছে? এই লালারে বলেছিলাম গত শীতে আমার সিটারি বাটপারি করে আমার বিয়েটা দিলাই। হ্যাঁ? আমার এই নানার দুঃখের জন্য আর শীতের জন্য
এ তুই কিরা রে? তুই গাছত কি করিস?
আর তুই কি রে?
এ নাম দেখি, নাম আগে, নাম তো দেখি। তুই গাছত করে এ?
ও গাছে থাকলা কি করবো? হ্যাঁ? এই নানা রে গত বছরে বিয়ে দেওয়ার কথা শীতের সময়, তাও দি নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আর না না আমার কয়েছে এবারে তোর দেবো, তুই একটু সবর কর। আমার তোরা তো কি কমু রে, তোরা তো কামের কাম সারিয়ে নিয়েছিস।
আরে পাগলা, বিয়ে করবো তো এটাই তো কথা।
তুই তো কষ্ট কথা তুই বুঝলি, আর আমার নানা, ওই নানা শালারে যদি পাইতাম এমন গাড়ি ঘরে তো।
এই তোর নানাকে আমি সামনে দেখে আসলাম।
বয়স কি হ্যাঁ আচ্ছা আচ্ছা চল তো, চল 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 চল।
ওই জায়গায়। চল তোর নানার কাছে নিয়ে যা, দেখ বিয়ে দেয় না, চল।
এই নাতির যন্ত্রণা আর এই বাড়ি থাকা যাবে না, বুঝছেন?
হাট হাট তো।
এই জন্য নির্জন জায়গা।
এই ভাই, তুই এক কাম করছিস কসে?
হ্যাঁ, কি কাম?
এ তোর নাতিটা এ তোর বড় হয়ে গেল, এই শীত আসলো, এখন পর্যন্ত বিয়েটা করালি না।
হ্যাঁ,
এ তোর নাতি ওই গাছের দামা নটকি নটকি আছে।
তাই নাকি?
হ্যাঁ
একটু এই পাশ।
হ্যাঁ, ঘটনা হচ্ছে কি ভাই, ওই কপাল যদি খারাপ হয়, ওই কপাল খারাপের জন্য গত বছরের শীতটাও চলে গেছি।
এই আগে হাঁটু মাটু সব কাঁপাইতেছে। হ্যাঁ,
আরে পাগলা, হাঁটু কাপালি হবি, শক্তিশালী হওয়া লাগবি, তাহলে আমার কাছে এমনি চেংড়ি ছুটি আসবি।
তুই সেঙ্গে সূর্য আসবি, তুই সিটারি আর কতদিন করবি ক?
হ্যাঁ।
আরে খালি
আচ্ছা আচ্ছা থাম তো, তোর কি শক্তি নাই?
সব আছে।
তোর দাদা এটা কয় কি?
আরে সব আছে, এই শীতেতে আমি কুয়া গেছি, বন আসলে তোর আমি বাঁচবো না রে।
এখন কথা হলো কি,
পছন্দ করে না।
হ্যাঁ
হ্যাঁ বিয়ের উপযুক্ত হয়েছি তো নাতি কখন বিয়ে করবো সেটা কর।
হ্যাঁ
এই জ্বালা কিন্তু ভালো লাগতেছি না।
আরে কথাটা ঠিক আছে রে ভাই, কথাটা ঠিক আছে, কিন্তু ঘটনা হলো এই বেশিরভাগ চেংড়ি পছন্দ করে না, চেংড়ি মায়েরা পছন্দ করে বসে থাকে, এটা কি হয়?
চেংড়ির মা হোক আর চেংড়ি হোক, নাতি বিয়ে করা লাগবে এবার।
আচ্ছা আয় তো দেখি আয়, এইবারটা শীতটা কাটার কথা নেই, আয় দেখে আয়,
যা
সত্যি কল দিবা?
চল চল ভাই চল।
যা, দেবো দেবো, যা যা যা।
তাও পাগলামো করিস না ভাই।
হ্যাঁ
ভালো থাকে না
হ্যাঁ,
হ্যাঁ,
এই আপনার দিয়ে কাম আছে।
একটাই নাতি ভাই।
খালি একটা কাম করিস, ওখানে কিছু দেশ
কি আমি দেবো না, যা দেবো না।
দেবো তো।
আমি শুনছি বিয়ে করে আসলি, হ্যাঁ বিয়ে করে আসলি তোর 1000 টাকা দেবো না, যা। ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওই বাড়ি যাও, বাড়ি যাও, এই যে টুটুর ফুটুর করতেছেন, বস যাও।
যা যা, বিয়ে খেলতে যা যা।
শোনো না না, তুমি কলে আমার ওই যে কিছু টাকা কল দিয়ে দেবা।
হ্যাঁ, টাকা হামারে দিবি না, তোর দেওয়া লাগবে।
আচ্ছা চলো না,
আচ্ছা হোক, এই জমি বেশি হলে এবার কামটা সারে দিবি।
আচ্ছা জায়গা।
আচ্ছা, ওই গাছের কাছে আসিয়া এই যে কচুর গাছের সাথে ফাঁস দিস না।
হ্যাঁ আচ্ছা।